Hello guys, welcome to back to my channel Amrita and Ankita. তো গাইস আজকে গাইস আজকে সকালটা দেখুন জাস্ট ওয়াও। আর দেখুন গাইস, ফাইনালি আমাদের ড্রাগন গাছে একটা ড্রাগন ফল ধরেছে। তো গাইস আমি তো খুব এক্সাইটেড, ড্রাগন ফলটা কতটা জাস্ট সুন্দর দেখতে। এই ড্রাগন ফলটা কতটা সুন্দর, আর ড্রাগন ফলের কালারটা না জাস্ট ওয়াও। এন্ড গাইস দেখুন, আজকে সকালে যে আমি দেখবো আমার ড্রাগন ফলটা পেকে গেছে, এটা আমি কখনো ভাবিনি। গাইস কত সুন্দর না দেখতে ড্রাগন ফলটা, এর কালারটা অনেক সুন্দর, ম্যাজেন্টা ম্যাজেন্টা, এই কালারটা আমার অনেক ফেভারিট। তো গাইস আপনারা কি কখনো ড্রাগন ফল খেয়েছেন বা আপনাদের গাছ আছে ড্রাগন ফলে? অবশ্যই জানাবেন।